রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন সবাইকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে। মালাকুল মউত এসে নাম ধরে ডাক দেবে। মরণ যন্ত্রণায় ছটফট করতে করতে প্রাণ বায়ু বাহির হয়ে আসবে। জান কবজের পর লাশটাকে বড়ই পাতার গরম পানি করে গোসল দেবে, সাদা কাফন পড়াবে গো মৌলা। সবই দেখব, সবই শুনবো, কেউ আমায় দেখবে না, আমার কথা শুনতে পাবে না। আয় আল্লাহ, নিজের দু হাতের কামাই, নিজের কর্মফল সবই দেখব, সবই বুঝবো। দেহটা তো দেহ নয়, যেন চতুষ্পদ জানোয়ার। জীবন ভর নফরমানি করায় জানোয়ারের চাইতে নিকৃষ্ট লাশটাকে নিয়ে সবাই কাঁদতে কাঁদতে কবরের দিকে নিয়ে যাবে। আব্বু আব্বু বলে, ভাই বন্ধু বলে চিৎকার করে করে কাঁদবো। আমাকে তোমরা কোথায় নিয়ে চলেছ? আয় আল্লাহ, অন্ধকার মাটির ঘর হবে তখন ঠিকানা। ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা। মিসকিন অসহায়ের মতো আমায় যখন সবাই একা ফেলে চলে যাবে, তখন কবরেতে মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল জবাব শুরু করবে।
তখন কি জবাব দেব? আয় আল্লাহ, কবরের সওয়াল জবাব সঠিকভাবে দেবার মতো ভালো কর্ম করার তৌফিক দাও। আয় আল্লাহ, মরণের কথা স্মরণ করে করে জীবনটাকে ভালো করে গড়ে তোলার তৌফিক দাও গো আল্লাহ। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। হে মন পরিবর্তনকারী আল্লাহ, আমাদের মনকে, দিলকে, কলবকে তোমার দিনের প্রতি কায়েম রাখো। রব্বানা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় রব্বুল আলামিন, মৌতের সময় জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাইকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে। তোমারই লাশ নিয়ে কাঁদবে সবাই, দাফন কাফনে ছুটবে সবাই, সবারে দেখবে তুমি, ডাকবে কাঁদবে তুমি, দেখবে না শুনবে না কেউ তো তোমায়। করেছ যা তুমি সারাটি জীবন, পশুর চেয়ে কত নিকৃষ্টতর, জানবে তখন, জানবে তখন, সেদিন তোমার কি হবে। সবাইকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আ আ।